নবী বলছে সুবহানাল্লাহ একশো বার পড়লে, কথাটা বোঝেন, একশো বার কেউ সুবহানাল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সওয়াব। আলহামদুলিল্লাহ একশো বার পড়লে আল্লাহর নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সওয়াব। একশো বার আল্লাহু আকবার পড়লে আল্লাহর নবী বলেন একশো উট হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব। কয়টার সওয়াব কইলাম? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপরে নবী বলেন একশো বার যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ পড়তে যেন তাড়াহুড়া না হয়, ঠিক আছে না ইনশাআল্লাহ? সুন্নত, সুন্নত হইলেও ধীরে ধীরে পড়া, এক এক নিঃশ্বাসে এক একবার। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বা আসেনি মানে না হলে না দেখছি, না দেখলে কি সামনের দেশে থেকে ইরি ইরি তসবি আপনি কর, এটা তসবি। হ্যাঁ, কিতা কইছেন? এটি কিতা? না শয়তানি না বলি, মূলত এটা অবুঝ, ভুল পদ্ধতি। কি পদ্ধতি বলেন? ভুল কি না বলেন? তাসবিহ পড়বেন এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে আসরের পরে, ফজরের পরে, নামাজের পরে যে একশো দানার তসবিহ পড়েন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, এটা এইভাবে পড়েন। যদি বলেন হুজুর আপনার সময় কম, তাহলে আপনি পড়েন না। বাবুরা আপনি যখন একেবারে বেশি কামিল হয়েছেন, কামি করেন, কথা বুঝেন না? আপনার যখন সময় নাই আপনি পড়েন না, আপনি যখন মরতেন না তো আপনি বাতে খান। এজন্য ধীরে ধীরে পড়া। তো বলতেছিলাম একশো বার কেউ যদি কি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মত একশো বার সুবহানাল্লাহর নেকি তো হিসাব করে বললাম, একশো বার আলহামদুলিল্লাহর নেকি তো বললাম, একশো বার আল্লাহু আকবারের নেকি তো বললাম। আল্লাহর নবী বলেন, উম্মত আমার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত? আমি তো বলতে পারছি না, আমি তো ওজন দেখাইতে পারছি না। আল্লাহর নবী বলেন, আমার উম্মত একশো বার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, সাত আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে। এবার তুমি মাপ দাও, কথা বলেন, তুমি মাপ দাও, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাপো, তুমি প্রস্থ মাপো, এরপরে উচ্চতা মাপো, এরপরে ইট রাইখা চাও কদ্দুর হয়। কথা কয় না, ঠিক না? আল্লাহর নবী বলেন, কেমনে বলতাম উম্মত, এটা আর সংখ্যা দিয়া বুঝাইলাম না। ওইটা তো একশো ঘোড়া বলছি, ওইটা তো একশো উট বলছি, ওইটা তো একশো গোলাম বলছি, এটা আর সংখ্যা দিয়া বুঝাইতে পারলাম না। এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ।